लेग स्पिनर को खिलाया।
हमारे पास जो ऑप्शन थी, रिशाद सबसे बेस्ट ऑप्शन थी कि।
অভিষেক ম্যাচে তিন উইকেট নিয়ে পুরো পাকিস্তানের বর্ষে প্রশংসায় ভাসছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। শুধু তাই নয়, পাকিস্তানের তরফ থেকে পেয়েছেন প্রায় দশ কোটি টাকার পুরস্কার। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিজের প্রথম ম্যাচে অর্থাৎ অভিষেক ম্যাচে মাঠে নেমেছিলেন বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার খ্যাত রিশাদ হোসেন। তবে যেন দ্বিতীয় ম্যাচে মাঠে নামার সুযোগটা পেয়েছিলেন রিশাদ হোসেন। মাঠে নেমেই দেখিয়েছেন নিজের বোলিংয়ের জাদু, নজর কেড়েছেন প্রায় হাজার হাজার ভক্ত সমর্থকদের। রিশাদ হোসেনের পারফরমেন্সে বেশ অনেকটাই ভরসা পাচ্ছেন পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর কালান্দার্সের দল। তাই তো পরবর্তী ম্যাচের জন্য অনেকটাই আশায় রয়েছেন অধিনায়ক শাহিন আফ্রিদি। তাই তো হঠাৎ রিশাদ হোসেনকে নিয়ে শাহিন আফ্রিদি সংবাদ মাধ্যমে এসে বলেন, আমাদের সবচেয়ে বড় ভুল ছিল প্রথম ম্যাচে রিশাদ হোসেনকে মাঠে না নামানো। আমরা দ্বিতীয় ম্যাচে রিশাদ হোসেনকে মাঠে নামিয়ে তার যেরকম দুর্দান্ত পারফরমেন্স দেখেছি তা আমাদের মন জুড়িয়ে গিয়েছে। আমরা পরবর্তী ম্যাচে রিশাদ হোসেনকে প্রথমে ব্যবহার করতে দেব এবং দেখতে চাই তার বোলিং এর জাদু।
Like nobody's business. और full and beautifully done.
তো দর্শক, দ্বিতীয় ম্যাচে আবারও রিশাদ হোসেন কি পারবে নিজের বোলিং এর জাদুটা দেখাতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।